Hi, good morning everyone. সকাল সকাল তোমাদের একটা জিনিস দেখায়, একটা কথা মনে পড়লো। এই যে দেখো, আমি কম্বলের মধ্যে আমার এই সোয়েটারটা নিয়ে শুয়ে আছি। শীতকালের সকালবেলা যখন টিউশন থাকতো তখন ঠিক এইরকমটা করতাম। জামা কাপড় তো বাইরে থাকতো, সেটা প্রচণ্ড ঠান্ডা হয়ে যেত। ঘুম থেকে উঠেই জামা কাপড় পরতে পারতাম না। তখন কি করতাম, এরকম কম্বলের মধ্যে নিয়ে সেটাকে গরম করতাম, করে তারপরে উঠে সেটাকে পরতাম। তখন জামাটা, তখন সোয়েটারটা একটু ঠান্ডা কম লাগতো। তো আমার মতো এরকম আর কে কে এটা করতে কমেন্টে অবশ্যই জানিও।
আজকে কফিতে মিষ্টি নেই।
আমি তো বললাম আর একটু দিই, তুমি তো বললে দিতে হবে না।
হুম হুম, যত দোষ নন্দ ঘোষ।
ওকে আমি বললাম যে আর একটু মিষ্টি দিই, বললো না বেশি হয়ে গেছে।
হুম,
ঠিক আছে খাও।
তিতো হয়ে গেছে।
ওয়েদারটা কি সুন্দর দেখো, কালকেও সুন্দর ছিল যদিও। আমরা এই সকালবেলা ব্যালকনিতে দাঁড়িয়ে দুজন কফি খাচ্ছি আর গল্প করছি। তো আমরা দুজনে একটু বেরোলাম। আমরা এখন যাব সবজি মার্কেটে। এখানকার তাজা সবজি কি কি পাওয়া যায় দেখব, যদি পছন্দ হয় আমরা কিছু সবজি নেব আজকে। তো চলো যেয়ে দেখি।
ये क्या पूरा ऑर्गेनिक है? हाँ, एक हुआ।
ফিফটি রুপি দে দিজি।
हाँ, दीजिए एक हुआ।
আর এটা হলো সেই রাই শাক। এটা রাই শাক না? এই যে রসুন হচ্ছে, এটাও পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম। কি আছে রে? কি জিনিস?
चौसल का साग। ये एक ले ले थर्टी
পুরা?
पूरा। हाँ
এটা পেঁয়াজ কালি,
हाँ।
এটা তিরিশ টাকা এই এক গোছা।
हम्म।
সবজির দোকান এখানে আরো অনেকগুলো বসে, কিন্তু আজকে দেখছি খুব একটা বেশি নেই। তো আমরা বেশি কিছু নিতে পারিনি, কারণ দেখলাম আজকে সবজি বাজারে সবজি বেশি কিছু আসেনি আর দোকানও খুব কম। তো আমরা অল্প কিছু বাজার করেছি সবজি। আর এখন যাব আমরা পাপ্পুদার দোকানে। তো এই যে আমরা চলে এসেছি পাপ্পুদার দোকানে। এই যে, তো এখান থেকে আমাদের কিছু জিনিস নিতে হবে। পাপ্পুদার দোকানে আজকে দুটো জিনিস আমি পাইনি, তো এখন যাচ্ছি পাপ্পুদারই আরেক দাদার দোকানে। তো ওনার দোকান উপরে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো আমরা পাপ্পুদার দাদার দোকানে চলে এসেছি। এই যে দোকান।
মর্নিং। Morning morning. তো আমরা উপরের দোকানে যেয়ে বাকি জিনিস সব পেয়ে গেছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, কালকেও খুব সুন্দর ছিল। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর ওই যে দূরে ওই যে পাহাড়টা দেখছো, ওটা হলো কার্শিয়াং।
বাজার থেকে এই স্প্রিং অনিয়নগুলো এনেছি, আমি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটার পরে আরো একবার পরিষ্কার করতে হবে। আরো একটা জিনিস এনেছি, এই ফুলকপি। এখানের ফুলকপি বিক্রির বিশেষত্ব হলো এরা এই পাতা কাটে না, এই পাতা অবস্থাতেই বিক্রি করে। এটাও অর্গ্যানিক, এটাতেও কোনো সার বা কীটনাশক কিছুই ব্যবহার করেনি। এই যে আমার কাটা হয়ে গেছে।
তো হুট করে আমাদের একটা প্ল্যান হলো, আমাদেরই বাড়ির উপরে একটা ভাই থাকে, তো ওর নাম শবদীপ। তো ওর সাথে প্ল্যান হলো আমরা এখন যাব বেড়াতে গুফা পাতাল।
এই যে এই দাদাটার সাথে আমরা যাব।
ওঠো।
তো আমরা এখন ফার্স্টেই যাব পেট্রোল পাম্পে, গাড়িতে একটু পেট্রোল ঢালতে হবে, তো তারপরে আমরা বেরিয়ে পড়বো। কবির চলে গেল পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে, তো আমি দাঁড়িয়ে আছি রাস্তার এপাশে। তো আমরা বেরিয়ে পড়েছি গুফা পাতালের দিকে। এই আমরা পৌঁছে গেছি। এই যে কোথায় দাঁড়িয়ে আছি?
কোথায়?
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে,
কোথায় দাঁড়িয়ে আছি?
নেপালে।
নেপালে।
এই যে আমরা, হ্যাঁ হ্যাঁ লোকাল কি হয়?
इधर का कुछ लोकल ट्राई करना चाहते हो? लोकल, हाँ इधर मिलता है
ও ভাই আমাকে বলছে যে এখানকার কিছু আমি খেতে চাই কিনা।
मांस का होता है वो, फिश नहीं, वो कड़ा होता है ना वो दसैँ में सुखा मासु, क्या बोलता है इसको?
তো আমরা কিন্তু এখন নেপালে আছি। আচ্ছা, এই যে এটা নেপালের মধ্যে পড়ে তো, মতলব ইয়ে নেপাল কে আন্দর পড়তা है না?
हाँ नेपाली है ये।
আমরা এখন নেপালের মধ্যে আছি।
বিদেশে আছি, বিদেশে,
কোথায় আছো?
বিদেশে আছি আমি।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
চলো।
তো এখানে পার হেড কুড়ি টাকা করে টিকিট কাটতে হয়। লোকাল কে লিয়ে ফ্রি है क्या?
हाँ, हमको तो ऐसे डुला के लेके आए लोकल के लिए।
আচ্ছা, তো এখানে লোকালদের জন্য কিন্তু কোনো টিকিট নেই, বাইরের মানুষদের জন্য টিকিট।
खिलता है तो।
আমরা যদিও মিরিকে থাকি, কিন্তু আমরা তো এখানকার লোকাল না, এজন্যে আমাদের টিকিট কাটতে হলো কুড়ি টাকা করে পার হেড। তো আমরা এখন ওই ওপরটাই যাব, ওখানে I love Nepal লেখা আছে। এসো, কষ্ট হচ্ছে নাকি?
না না,
আমরা এখন এই গ্লাস হাউসটাই উঠছি, দেখি গ্লাস হাউসে কি আছে ভিতরে। কিচ্ছু নেই, জাস্ট
यहाँ पर भी होमस्टे तो बहुत ही है, इधर इधर साइड में बहुत होमस्टे है, ये सभी होमस्टे ही है।
যেগুলো
का ही जमाना है।
এই যে ঘরগুলো দেখছো, এগুলো সব হোমস্টে। আর এই যে গ্লাস হাউস, এখানে কিছুই নেই, জাস্ট
শুধু গ্লাস আছে।
কি আছে, শুধু গ্লাস।
গ্লাস।
চলো গ্লাস হাউসের জানলা থেকে তোমাদেরকে দেখাই ভিউটা কেমন। একটা জিনিস দেখায় তোমাদের, আমরা এখন নেপালের মধ্যে আছি, আর এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এটা হচ্ছে Mirik, আর এটা হচ্ছে কার্শিয়াং। এই যে Mirik, এটা কার্শিয়াং, আর আমরা এখন আছি নেপাল। ভিউটা দেখো জাস্ট।
Wow view, wow.
তো আমরা এতক্ষণ ওই জায়গাটায় ছিলাম, তো আমরা এবার নিচে যাচ্ছি। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এমনিতে শীতকাল, তার উপর আবার পাহাড়। তো আমরা ওই উপর থেকে একটা জায়গা দেখছিলাম, ওইখানটায় আমরা এখন একটু যাব। এই যে যাওয়ার পথ।
এত সুন্দর জায়গা, এত ভালো লাগছে।
প্রথমে আমরা ওইখানটায় ছিলাম, এখন আমরা যাচ্ছি আর একটু সামনে। এই দেখো ভিউটা দেখো, জাস্ট পুরো একটা ভ্যালির মতো। দেখো কি সুন্দর জায়গাটা। আর ওই যে উঁচু জায়গাটা দেখছো, ওটা হচ্ছে নেপালের শ্রীঅন্তু। ওখানে Mirik এর মতোই একটা লেক আছে, আর সানরাইজ দেখার জন্যে ওখানে অনেক মানুষ ঘুরতে যায়। তো ইচ্ছে আছে আমরাও কখনো একদিন যাব ওখানকার সানরাইজ দেখতে। আর এখানে এই যে দেখছো, এগুলো সব হোমস্টে। ভিউটা দেখো, মানে অসাধারণ।
এই জায়গাটা দেখে কবিরের এত ভালো লেগে গেছে, ও আর বাড়ি যেতে চাইছে না
কেন বলো?
রোদ্দুরের জন্যে।
এত সুন্দর রোদ্দুর, ঠান্ডা ঠান্ডায় গায়ে রোদ্দুর লাগছে, বেশ ভালো লাগছে।
আচ্ছা, এই যে জিনিসটা দেখো, আমরা ঘর ঝাড় দিই না, যে ঝাঁটা, এইগুলো দিয়েই সেই ঝাঁটা বানায়,
ফুল ঝাড়ু যেটাকে বলে।
ফুল ঝাড়ু।
আমরা বাড়ি যাওয়ার আগে আর একটা জায়গায় একটু ঘুরে দেখতে এলাম। এখানে একটা ছোট পুকুর টাইপের আছে, তো সেটাই দেখতে এসেছি। হ্যাঁ, ছোট্ট একটা পুকুর মতো, আর এখানে একটা বসার জায়গা। এই যে দেখো, বেশ সুন্দর জায়গাটা।
তো আজকের মতন ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।